আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
বকনা বাচ্চাটা তো সবসময় কয় বিক্রয় করে আসছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবসময় আমার ফার্মে বকনা বাচ্চা থাকবে এবং সুন্দর সুন্দর ব্র্যান্ডের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির সবসময় থাকে ভাই।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে চারটা বাচ্চা দেখাবো, এক জোড়া এক লটে থাকবে আর এক জোড়া আর এক লটে থাকবে। মোট চারটা বাচ্চা দেখাবো, এই দুইটা এক জোড়া আর এক দুইটা আর এক জোড়া।
দাম দরটা কিভাবে রাখছেন?
হ্যাঁ, দামটা এই জোড়া যদি কোনো দর্শক ভাই যদি নেয় 1,90,000 টাকা নেবো, পার পিস 95,000 টাকা করে প্রথম জোড়া। দ্বিতীয় নাম্বার জোড়া থাকবে 1,50,000 টাকা।
কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দেশি হোক কিংবা প্রবাসী হোক, কোনো ভাই যদি ফার্মে সরাসরি না আসতে পারেন ইনশাল্লাহ বাড়িতে গরু পোষায় দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। এবং সেই সাথে গরু বাবদ ওই 10,000 ভাড়া দেন, 20,000 ভাড়া দেন, কিংবা বিকাশে 10,000 বায়না দেন, 5,000 বায়না দেন, একটি টাকাও দেওয়া লাগবে না ইনশাল্লাহ। বাড়িতে সম্পূর্ণ টাকা গরু পোষায় দিয়ে সারিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
আলমগীর ভাই, শুরুতেই এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা,
শুরুতে এই বাচ্চাটার বয়সটা আনুমানিক 11 মাস কি 10 মাস প্লাস হবে। বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে চমৎকার চেহারা ভাই। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য থাকার দরকার বর্ণনা দেওয়ার কোনো কিছুই নাই, আল্লাহর রহমতে সব কিছু আছে। মানে এত সুন্দর বাচ্চার এত সুন্দর চেহারা, জাত মান, হাত পাও, শরীরের প্রিন্ট, মাথা, আল্লাহর রহমতে এর বর্ণনা দেওয়ার কোনো কিছুই নাই। একবারে স্কোয়ার বাচ্চা ভাই, মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আলহামদুলিল্লাহ বাচ্চারা কি বাচ্চা দেখাইছে আলমগীর ভাই।
উলান পালানটা একটু দেখি।
হ্যাঁ, খুব দারুণ উলান ফেলান, এক থবলা উলান ফেলান আছে ভাই, চারটা নিপুল চার জায়গাতে আছে।
নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ, অসাধারণ চেহারা ভাই।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ,
রেস্টটা ছাড়েন। তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে ভাই
আনুমানিক 11 মাস প্লাস হবে।
আনুমানিক 11 মাস প্লাস।
জি জি। এবং বাচ্চা সেই ব্র্যান্ডের বাচ্চা ভাই, চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চা হেভি ব্র্যান্ডের বাচ্চা। 1 নাম্বার এবং 2 নাম্বার একটা প্যাকেজে থাকবে, 3 আর 4 আর একটা প্যাকেজে থাকবে।
আচ্ছা, তো এক নম্বরে এই বকনাটা দুই নম্বরের সঙ্গে দামটা দিয়ে যাচ্ছেন জোড়াই।
হ্যাঁ, 1 নাম্বার আর 2 নাম্বার যদি কোনো দর্শক ভাই যদি দুইটা বাচ্চা এক প্যাকেজে লট ধরে যদি নেয় তাহলে আলহামদুলিল্লাহ দাম নেব 95,000 টাকা করে, 1,90,000 টাকা ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম আলমগীর ভাই চাচ্ছেন 1,90,000।
1,90,000 টাকা। জি, 1,90,000 টাকা।
তো এটা দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি। বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চাটা। আলমগীর ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
2 নাম্বার এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক 12 মাস প্লাস ভাই। বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল হলেস্টান ফ্রিজিয়ান বাচ্চা, আল্লাহর রহমতে 100% বাচ্চা। মানে শরীরের প্রিন্ট, মানে মুখ মাথা অসাধারণ চেহারা, মানে চেহারার কোনো কমতি নাই, পার্সেন্টের কোনো কমতি নাই ইনশাল্লাহ। যে দর্শক ভাই দেখবে এবং নেবেন ইনশাল্লাহ আমি মনে করি যে উনি দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এক চান্সেই।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ ভাই দেখান, এক থবলা পালান আছে ভাই, এই বয়সের বাচ্চার পালান কি ভাই তাই দেখেন।
নিপুল চারটা ঠিক আছে, একটু সরান, ঠিক আছে নিপুল চারটা।
এই দেখেন কি পালান তাই দেখেন।
তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে 12 মাস প্লাস।
হ্যাঁ, 12 মাস প্লাস বয়স হবে ভাই। এবং বাচ্চারা দেখেন মাথা মুন্ডে কি একবার অসাধারণ মাথা দেখেন, মানে চারটা বাচ্চা ব্যান্ডের বাচ্চা, শরীরের উপর প্রিন্ট, কালার, হাত পাও, বডি, উলান পালান, জাত মান কোয়ালিটিতে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে জোড়া ধরে তাহলে দাম আসবে 1,90,000।
1,90,000 টাকা দাম পড়বে ভাই। হ্যাঁ
আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা এখানে আপনারা দেখেছিলেন 1 নম্বর বকনা বাচ্চাটা, আর এ পাশে এটা দেখেছিলেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চাটা। তো আপনারা শুনেছেন যে এই দুইটি বকনা বাচ্চা 1 নম্বর আর 2 নম্বর দুইটা দাম আলমগীর ভাই চাচ্ছেন 1,90,000।
হ্যাঁ, প্রথমে 1 নাম্বার প্যাকেজে দুইটা বাচ্চা থাকবে, দুইটা বাচ্চা 1,90,000 টাকা নেবো ভাই। আর
আর 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আলমগীর ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা।
3 নাম্বার এই বাচ্চাটার বয়স আনুমানিক 8 মাস প্লাস হবে ভাই। বাচ্চা 1 নাম্বার হলস্টান ফ্রিজিয়ান বাচ্চা, মানে ব্যান্ডের বাচ্চা ভাই। হলস্টান ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য থাকা লাগে বর্ণনার বেশি গল্প করে লাভ নাই, দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে। মানে অসাধারণ ব্যান্ড, এর উপরে কোনো ব্যান্ড হয় না, আর এর উপরে কোনো জাত পার্সেন্ট হয় না। আল্লাহর রহমতে যে বাচ্চা চেহারা এবং যে মান, এর চাইতে আর মনে করেন যে হয় না, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা একটু ওলান পালানটা দেখি। নিপুল চারটা ঠিক আছে?
হ্যাঁ, নিপুল চারটা চার জায়গাতে আছে ভাই, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। আর 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে 8 মাস প্লাস।
হ্যাঁ, 8 মাস প্লাস বয়স হবে ভাই। মাথাটা একবারে ফুটবলের মতন গোল মাথা, ছোট মাথা, মানে অসাধারণ চেহারা ভাই। দুই পাশে একই প্রিন্ট, আল্লাহর রহমতে সেই সুন্দর ডবল হারের বাচ্চা।
আচ্ছা, তো এই পাশে 3 নম্বর আর 4 নম্বর জোড়ার দামটা কিভাবে রাখছেন?
হ্যাঁ, 3 নাম্বার আর 4 নাম্বার এই দুইটাও একটা প্যাকেজে থাকবে। যদি কোনো দর্শক ভাই পছন্দ করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে সাশ্রয় দামে বিক্রি করে দেবো। 1,50,000 টাকা দাম পড়বে, মাত্র 75,000 টাকা পিস।
আচ্ছা বন্ধুরা শুনেন, 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম আলমগীর ভাই চাচ্ছেন 1,50,000।
জি,
তো এটা দেখলেন আপনার 3 নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা 4 নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো আলমগীর ভাই 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা আনুমানিক 8.5 থেকে 9 মাস প্লাস বয়স আছে ভাই। বাচ্চা হলস্টান ফ্রিজিয়ান বাচ্চা, চারটা বাচ্চা, চারটে হলস্টান ফ্রিজিয়ান বাচ্চা, এবং 1 নম্বর বাচ্চা কোনো সমস্যা নাই বাচ্চা ইনশাল্লাহ। আর বাচ্চার মান কোয়ালিটি কি, মানে এর উপরে কোয়ালিটি আর মান হয় না ভাই।
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
সেরা মানে কি, এর উপরে জাত মান কোয়ালিটি বাংলাদেশে আর হয় না গরুর।
আচ্ছা
মাজা মনে হচ্ছে একটা প্রেগনেন্ট গাভী দাঁড়ায় আছে এমন অবস্থা এই বয়সের বাচ্চারা এখনই।
দেখি পোলান পালানটা,
হ্যাঁ, এবং এক থবলা নিপুল আর পালানের অবস্থা কি তাই দেখেন, অসাধারণ ভাই।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে 4 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে ভাই
আনুমানিক 8.5 থেকে 9 মাস প্লাস হবে।
8.5 থেকে 9 মাস।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে জোড়ায় দাম চাওয়া হচ্ছে
1,50,000 টাকা ভাই।
1,50,000।
হ্যাঁ, 1,50,000 টাকা, 3 নাম্বার আর 4 নাম্বার।
আগে দেখেছেন 3 নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখছেন এই জোড়ার 4 নম্বর বকনা বাচ্চাটা। বন্ধুরা, এটা আপনারা দেখেছিলেন 3 নম্বর বকনা বাচ্চাটা, আর এ পাশে এটা দেখেছিলেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চাটা। তো আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম আলমগীর ভাই চাচ্ছেন 1,50,000।
জি ভাই।